টানা বৃষ্টিতে জলে জলাময় দুর্গাপুরের একাংশ। রাস্তা না পুকুর বোঝার উপায় নেই। নিকাশি নালার জল আর বৃষ্টির জল মিলেমিশে একাকার। দুর্গাপুর নগর নিগমের 24 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকা জলমগ্নের এই ছবি ফের একরাশ প্রশ্ন চিহ্ন মুখে এনে দাঁড় করিয়ে দিল দুর্গাপুর নগর নিগমকে।
খুব মানে এই বৃষ্টির মধ্যে বাচ্চাকে নিয়ে স্কুল থেকে নিয়ে অসুবিধার মধ্যে পড়ে গেছি। হ্যাঁ, প্রত্যেকবারে দাঁড়িয়ে থাকে।
বৃষ্টি হলে এরকম হয়?
হ্যাঁ, বৃষ্টি হলে এরকম হয়। একটু বৃষ্টি হলে এখানে খুব মানে এত জল জমে যায়, কিছু বলার নেই।
বিপদও তো বাড়ে।
হ্যাঁ, বিপদ তো ঝুঁকি আছে।
হ্যাঁ, স্কুল থেকে আসছে হঠাৎ করে। স্কুলে যখন সকালবেলা যাচ্ছি তখন কিছুই ছিল না, এখনই হঠাৎ করে এসে দেখতে পাচ্ছি।
কি হয়ে গেছে রাস্তা?
রাস্তার মধ্যে জল জমে গেছে আমাদের বাড়িতে এই সামনেরটাই।
ঢুকতে পারছে না?
না, এবার জানি না কেমনি করে আমিই নিজে যাবো।
স্থানীয়দের অভিযোগ, ভোটের সময় সবাই আসে, ভোট দেওয়ার কথা বলে হাজারো প্রতিশ্রুতি দেয়, আর ভোট পেরোলে সবাই পালিয়ে যায়, আর ঘুরেও তাকায় না।
এখানে ড্রেনের যা অবস্থা, ড্রেন দিয়ে জল যাচ্ছে না, যার জন্য রাস্তায় জল উঠে যাচ্ছে, বাড়িতেও জল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
সেহেতু এখানে আর কাকে কিছু বলার মতন তো কিছু নয়, সবাই তো দেখতে পাচ্ছে।
ভোটের সময় সবাই আসে, আর ভোট পেরোলে
ভোটের সময় সবাই আসে, সবাই প্রতিশ্রুতি দিয়ে যায়, ভোট পেরোলে আর কিছু নেই। এই তো দেখতেই পাচ্ছেন ড্রেনের যা অবস্থা।
এই আতঙ্ক।
কেন?
এই পুরো জল ভরে যায়, নিকাশি ব্যবস্থা ভালো না, এ না ড্রেন নেই, এ নেই, ওইদিকে ড্রেন পুরো ভাঙা, পুরো জল ঢুকে যায়, ঘরে জল ঢুকে যায়, একতলা 1 ফুট জল।
ঘরে জল ঢুকে যায়, নেতাদের ভূমিকা?
নেতাদের ভূমিকা দেখে চলে যায়।
ভোটের সময়
ভোটের সময় আসে ভোট নিতে, ভোট দিই আমরা,
তারপরে আর কেউ দেখা করে না?
না কেউ দেখা করে না।
তো কি অবস্থা যাতায়াত করেন আপনারা?
কি এই যে যেরকম করে এই যে লোকজন যাচ্ছে, বিপদ বা মানে বিপদ হয় তো প্রত্যেক বছরই, প্রত্যেক বছরই বিপদ হয়ে যায়।
তো বিপদও তো বাড়ে।
ড্রেনে ঢুকে যায় কেউ, এ হয়ে যায়, মোটর সাইকেল ঢুকে যায়।
দুর্গাপুর নগর নিগমের 24 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীর এই বেহাল অবস্থার ছবিটা নতুন কিছু নয়। প্রতি বছর একই অবস্থার শিকার হয় এখানকার মানুষজন, দুর্ভোগের মুখে পড়তে হয় তাদেরকে। অথচ দুর্গাপুর মহকুমা হাসপাতাল এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল, মামড়া বাজার যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা এটাই।
আপনারা বলছি তো পুরো গাড়ি মানে হাফ, প্রায় হাফ কোমর মতো পুরো জল থাকছে। যা অবস্থা আছে যে আমরা গাড়িটা মানে রাস্তাঘাটের রিস্ক হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসছে, ওদেরও রিস্ক হয়ে যাচ্ছে যে কী করে যাবে। তা এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কোনো ব্যবসা হচ্ছে না।
এর নিকাশি ব্যবস্থা তো ঠিকঠাক করা দরকার, মানে নিকাশি ব্যবস্থা তো ঠিক নাই, ড্রেনগুলো খুব সরু সরু, মানে পুরোনো দিনের, এগুলো একটু আপডেট করা দরকার আছে। এই যা অবস্থা, মানে অ্যাক্সিডেন্ট হবে, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
নৌকা নিয়ে মনে হচ্ছে কি নৌকা নিয়ে
হ্যাঁ, মনে হচ্ছে নৌকোই লাগবে, এক হাঁটু করে জল তো, এটা একটু মানে কর্তৃপক্ষের দেখা দরকার আছে।
কি নাম আপনার?
দিন কয়েক আগে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু কোথায় কি? টানা বৃষ্টিতে সুকান্তপল্লী এলাকার একই বেহাল দশার ছবি দেখতে অভ্যস্ত হয়ে পড়েছেন এখন।
এখানকার মানুষজনেরা।
দেখুন, নিকাশি নালা ব্যাহত হয়নি, আমরা এবারে প্রত্যেকটি হাইড্রেন্ট পরিষ্কার করেছিলাম। এবার কোথাও যদি ড্রেন ভেঙে আছে টুকটাক, সেটা তো থাকতেই পারে। আর কন্টিনিউ আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি একদম কন্টিনিউ, সেখানে একটু জল যাবে না এটা তো হতে পারে না, না? এবার দুর্গাপুর তো শহর দিন দিন বাড়ছে, দুর্গাপুর শহর তো ছোটো না, এবং নতুন নতুন অনেক ঘর হচ্ছে। তো আমাদের নলেজে সবটাই আছে। আর এত বৃষ্টিতে মনে হয় না যে রোডের উপর দিয়ে একটু জল যাবে না কি একটু ড্রেনে জল বইবে না, এটা হতে পারে না। আমাদের নলেজে আছে, আমরা ব্যাপারটা দেখছি কোথায় কি যদি বেশি কিছু হয়। এলাকা থেকে সেরকম কোথাও কোনো খবর নেই, আমরা সবসময় রেডি আছে কর্পোরেশন। অসুবিধা হলে আপনারা জানান, আমাদের যতটা যা কাজ করার আমরা নিশ্চয়ই আপনাদের মানে এলাকার মানুষের পাশে আছি।
দুর্গাপুরের 43টি ওয়ার্ডের নাগরিক পরিষেবা মুখ থুবড়ে পড়ে গেছে, অভিযোগ বিজেপির।
নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, সাধারণ মানুষ বেরাতে পারছে না। দুর্গাপুর নগর নিগমের কাছে আবেদন করছি ইমিডিয়েটলি ওই এলাকায় তিরপল থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা করা এবং তৎসহ যা যা অ্যারেঞ্জমেন্ট দরকার এই অ্যারেঞ্জমেন্ট দেওয়ার প্রয়োজন রয়েছে। বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার পরেও কেন এখনও দুর্গাপুর নগর নিগমের কমিশনার এই বিষয়ে উদ্যোগ নিলেন না, আমরা সেটাই জানতে চাইছি ওনার কাছে। অবিলম্বে উদ্যোগ গ্রহণ করার জন্য তাকে আবেদন জানাচ্ছি।
টানা বৃষ্টিতে দুর্গাপুরের সুকান্তপল্লী এলাকা জলমগ্ন, যে জলে জীবনের ঝুঁকি নিয়ে স্থানীয়দের পেরোতে হচ্ছে, কারণ বিপদ অপেক্ষা করছে এই রাস্তায়। জমা জলের যন্ত্রণা থেকে এখন কবে মুক্তি পায় এখানকার মানুষ, সেটাই দেখার। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।